আসিফ, আমার জন্য একটা ড্রিঙ্কস নিয়ে আয় তো দোকান থেকে। বাবা, ঠান্ডা নিয়ে আসবো নাকি গরম নিয়ে আসবো? অবশ্যই ঠান্ডা নিয়ে আসবো। বাবা, পেপসি নাকি কোক? পেপসি নিয়ে আয়। বাবা, বোতলের নাকি টিনের? বোতলের নিয়ে আয়। বড় বোতল নাকি ছোট বোতল নিয়ে আসবো? ছোট বোতলই নিয়ে আয়। আচ্ছা বাবা, নর্মাল নাকি ডায়েট? ধুর, লাগবে নয়, যা পানি নিয়ে আয় একটা। ঠান্ডা নাকি গরম আনবো? ঠান্ডাই নিয়ে আয়। বাবা, খাওয়ার পানি নাকি ইউজ করার জন্যে? তুই কিন্তু এখন মাইর খাবু, কইয়া দিলাম। হাত দিয়ে মারবে নাকি লাঠি দিয়ে? বেশি কথা করছিস, যা ভাগ সামনে থেকে। দৌড় দিয়ে ভাগমো নাকি হেঁটে হেঁটে? বেয়াদব, দিন দিন জানোয়ার হচ্ছিস। কোন জানোয়ার, কুত্তে নাকি বিলে? তোক করলে এখন জবাই করবো, যাবো এর থেকে। কি দিয়ে জবাই করবে, চাকু দিয়ে না বটি দিয়ে? বটি দিয়ে। টুকরে টুকরে করবে নাকি বড় বড় পিস? হারামি, তুই যাবো এর থেকে। একলাই যাবো নাকি তোমার সাথে যাবো? তোর উপর থাড়া গরু। ভূমিকম্প নাকি বজ্রপাত? ও আল্লাহ, তোর কথা শুনে আমার বুকের মধ্যে ব্যথা করিচ্ছে। বাবা, হসপিটালে নিয়ে যাবো নাকি ডাক্তার ডেকে আনবো? পানি দে আমারে। ঠান্ডা পানি নাকি গরম পানি? নর্মাল পানি দে। খাবে নাকি ইউজ করবে? ওরে শয়তানের বাচ্চারে, খাইছি তোর।
দেখলেনই তো, আপনারা বিনোদন দিবে যে আমার বাপের কাছে মার খাবার ধরছিলেন। আপনারা সকলেই না লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দেন।